এই দোয়ার যে এত পাওয়ার, রাতারাতি ধনী হতে পারবেন। এই দোয়ার আমল যদি এই নিয়মে আপনি করতে পারেন, যে নিয়মটা আমি বলে দিব, ইনশাআল্লাহ রাতারাতি আল্লাহ তাআলা আপনার মোড় পর্যন্ত ঘুরিয়ে দিবেন, রাতারাতি আপনি ধনী হতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে অঢল ধন সম্পদ দান করবে, বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা করে দিবে। চতুর্দিক থেকে যত অভাব অনটন আপনাকে গ্রাস করে নিচ্ছিল, যত দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছিল, এই সমস্ত দরিদ্রতা দূরীভূত করে দিবে। এই আমলটা করলে অবশ্যই আপনি কিভাবে আমলটা করবেন একদম পানির মতো সহজ করে বলে দিব, মনোযোগ দিয়ে আমলটা শিখবেন। অনুরোধ করে বলছি, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের এই ভিডিওটা দেখে আমলটা কখন করবেন, কোন সময় করবেন, কিভাবে করবেন, নিয়মকানুনটা শিখতে অবশ্যই পরিবার সংসারে শান্তি আনার জন্য আপনাকে আমলটা শিখতে হবে এবং আমলটা প্রতিদিন করতে হবে। সুতরাং এই আমলটা আপনি কখন করবেন, কিভাবে করবেন, আপনি রাতেও আমলটা করতে পারেন এবং দিনেও করতে পারেন, যে কোনো সময় আপনি আমলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আপনাকে আমলটা করতে হলে সর্বপ্রথম ভালো করে ওযু করতে হবে। ভালো করে ওযু করে যদি আপনি এই আমলটা করেন তাহলে এই আমলটার গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলার কাছে বেশি। জীবনে অনেক আমল কিন্তু করছেন, কোনো আমলই কিন্তু আপনার কবুল হচ্ছে না। সুতরাং কেন কবুল হচ্ছে না? এই ইখলাসের সাথে আমলগুলো করেন না, পাক পবিত্র অবস্থায় আমলগুলো করেন না, যার কারণে আপনাদের একটা আমলও কিন্তু কবুল হচ্ছে না। চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর ধরে আপনি আমল করছেন, একটা আমল এখনো পর্যন্ত আপনি কবুল করাইতে পারলেন না। আজকের এই আমলটা শিখে যান, নিয়ম কানুনটা শিখে যান, আমলটা করবেন ইনশাআল্লাহ। কয়েকদিনের ভিতরেই দেখবেন আল্লাহ তাআলা আপনার আমল কবুল করে রাতারাতি আপনাকে ধনী বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি সর্বপ্রথম দিনে অথবা রাতে ভালো করে অজু করতে হবে। অজুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিমটা খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে পড়তে হবে। কারণ অজুর শুরুতে যদি বিসমিল্লাহ আপনি না বলেন তাহলে অজুটা অসম্পূর্ণ হয়ে যায়। এজন্য একবার বিসমিল্লাহ বলতে হবে। এরপরে আপনি ভালো করে সুন্নত তরিকায় অজু করবেন। একবার অজুর শেষে আকাশের দিকে তাকিয়ে এ শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি একটি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে দেখেন খুব মনোযোগ দিয়া এই আমলটা কিন্তু করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী। নবীজি একদিন ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গিয়েছিলেন। তিনি যখন ঘর থেকে বের হয়ে যান তখন দেখেন তার স্ত্রী সে আমলটা শুরু করে দিয়েছে। তখন তিনি তাকে এরকম অবস্থায় রেখে মসজিদে চলে গেলেন। মসজিদে গিয়ে ফজরের নামাজ আদায় করলেন। এরপরে শাস্ত্রের নামাজের জন্য অপেক্ষা করেছেন। শাস্ত্রের নামাজ পড়ে তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বাড়িতে চলে আসলেন। বাড়িতে চলে আসার পরে আবারও দেখে ওই যে স্ত্রী এখনো পর্যন্ত বসে এই তাসবিহ তাহলিলগুলো আদায় করছে। নবীজি তখন বলেছিলেন, তুমি এখনো পর্যন্ত বসে রয়েছ? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বলতেছেন, হ্যাঁ, আমি কিছু তাসবিহ তাহলিল বসে বসে আদায় করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি যদি এই দোয়াটা পাঠ করতা একবার, তাহলে এতক্ষণ পর্যন্ত যত তসবিহ তাহলিল তুমি আদায় করেছো এর চাইতে উত্তম হতো এই দোয়াটা যদি তুমি একবার পাঠ করতা। তাহলে কেমন পাওয়ারফুল যে দোয়াটা আজকে আমি আপনাকে শেখাবো, স্বয়ং নবীজি কিন্তু তার স্ত্রীকে শিক্ষা দিয়েছিলেন। এই জন্যে আপনি খুব মনোযোগ দিয়া বসবেন এবং মনে মনে বলবেন, আল্লাহ, পরিবার সংসার নিয়ে অনেক অশান্তিতে আছি, অনেক জায় ঝামেলার মধ্যে আছি, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, অভাব অনটন দুঃখ কষ্ট আমার পরিবারের মধ্যে লেগেই থাকে, সারা জীবন হতাশার মধ্যে পড়ে থাকতে হয়। এই সমস্ত সমস্যার সমাধান দূরীভূত করার জন্যে এবং কামাই রোজগারে বরকত আনার জন্যে আমলটা করছি। এটা মনের মধ্যে রেখে সর্বপ্রথম তিনবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করে নেবেন। এরপরে পাওয়ারফুল দোয়াটা একুশ বার পর্যন্ত আপনাকে পাঠ করতে হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা ঠিক করে পাঠ করুন। দুরূদ শরীফটা খুব মনোযোগ দিয়ে স্ক্রিনের মধ্যে দেখে দেখে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তিনবার এই দুরূদ শরীফ পাঠ করার পরে একুশ বার নবীজির শেখানো সেই দোয়াটি কিন্তু আপনাকে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে একদম মনোযোগ সহকারে পড়তে হবে। দোয়াটি কয়েকবার পাঠ করে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এরকমই বলতে হবে, খুব মনোযোগ দিয়ে আরো কয়েকবার বলুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। আবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। কালিমাতিহিও বলতে পারেন, কালিমাতিহ এটাও বলতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আবারও আপনি তিনবার সেই দুরূদ শরীফটা পাঠ করে নেবেন। اللهم صل على محمد وعلى آل محمد اللهم صل على, খুব মনোযোগ দিয়ে, اللهم صل على محمد وعلى آل محمد اللهم صل على محمد وعلى آل محمد। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আপনাকে এই সমস্ত বাক্য বলতে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যত কঠিন শক্ত গুনাহ করেছি সবগুলো মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। আমার জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম শিশুর মতো বানিয়ে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি গো আল্লাহ। আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি, ঋণগ্রস্ততা সব কিছু দূরীভূত করে পরিবারের শান্তির ব্যবস্থা করে দাও। এরকম ভাবে আপনি একটা একটা করে বলবেন, আল্লাহ ঋণগ্রস্ততার মধ্যে আছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। কামাই রোজগারে বরকত দান করো। আল্লাহ সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, বাধ্য করে দাও। এরকম ভাবে আপনার যে সমস্যা রয়েছে, মনের যত আশা রয়েছে, সমস্ত অপূর্ণ আশাগুলো আপনি বলবেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আপনার মনের আশা পর্যন্ত দীর্ঘদিন ধরে যে সমস্ত আশাগুলো আটকে রয়েছে, এই আটকে দীর্ঘদিন ধরে আটকে থাকা মনের আশা আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, দিনে অথবা রাতে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। পরিবার সংসারে শান্তি আনার জন্য কি পারবেন না আমলটা করতে? অবশ্যই আপনাকে আমলটা করতে হবে ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখেছেন তারা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে মক্কা মদিনায় হজ করার তাদেরকে তৌফিক দান করো, আমিন। আর এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও থেকে আমল শিখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।